হ্যালো, আমরা ভোট দিতে যাচ্ছি। আমার ভোট 5000, বৌদির ভোট 5000, স্মৃতির ভোট 5000, আর হচ্ছে নিশিতার ভোট 5000। মোট আমরা 20,000 টাকায় নাইটি কিনবো।
ভোট দিতে যাবো আমরা।
আমরা গাইজ ভোট দিতে যাচ্ছি। আর এটা কি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য এসেছে, দেখেছে তো?
এ জুতো পর, ওই যে জুতো রাখিছি বাইরে, ওই যে হ্যাঁ রেখে চলে যাও এক্ষুনি।
জাস্ট ফাটাফাটি,
মানে ভোট দেয়
দারুণ দারুণ বিউটিফুল। চলো আমরা এবার ভোট দিতে যাব, কেমন ভিড় হয় দেখাবো। আর স্মৃতিতে মানে এমন সাজুগুজু করেছে, মনে আছে বিয়ে বাড়ি বরযাত্রী যাচ্ছে, বরযাত্রী।
আমি কি সাজুগুজু করছি,
বাবা দেখ দেখ দেখ, কাছে এসো কাছে এসো।
কি সাজুগুজু করছি আমি? আমি লিপস্টিকও পরে আসতে পারি নাই।
এ বাবা, মুখটা পুরো চমক চমক লাগছে।
তা আমি এমনি ন্যাচারাল বিউটি,
ও বাবা ন্যাচারাল, বাবা আমার তো পুরো কালুও তারা লাগছে।
তুমি তো এমনি কালো।
হ্যাঁ আমি এমনি কালো, ভগবান।
ওই যে কালুয়া কালুয়া নাম নিতে নিতে কালুয়া চলে আসছে সামনে।
হ্যাঁ ঠিক আছে, টাটা। আমরা ভোটের ওখানে গিয়ে দেখাবে। তার আগে যদি আমরা স্পেশাল আমাদের জন্য প্রাইভেট কার ভাড়া করেছে, স্পেশাল আমাদের জন্য গাড়ি ভাড়া করেছে, আমরা সবাই যাব এখন গাড়িতে, ঠিক আছে? বৌদি এমন ঝগড়টে যে কথা বলতে বলতে গলা ভেঙে গেছে।
এই জলটাকে মুখ দিয়ে খাওয়া, এই জলটাকে মুখ দিয়ে খাওয়া।
আমরা এখন চার চাকা আমাদের জন্য দেবে।
ইয়েস, না না, চার চাকা কম হয়ে গেল, এরোপ্লেন এরোপ্লেন এরোপ্লেনে করে যাব আমরা।
ঠিক আছে, টাটা, বাই বাই। আমাদের টোটো চলে এসেছে,
ওরা বলছি কি গাড়ি দিয়েছে? হ্যাঁ হ্যাঁ। হাই ওঠ ওঠ।
আমরা এখন ফ্রি গাড়িতে যাচ্ছে। বৌদি তো আগে আগে উঠে গেছে।
সামনে
দাঁড়া দাঁড়া, আমি বসতে পারিনি। মানে ফ্রি হলে বাঙালিরা যাবে, আর ফ্রি না হলে যাবে না। বাবা কত লোভীরা, লোভী
টাকা নিয়ে
তুমি বললে ফার্স্ট।
লোভী লোভী।
যাবি।
জয়িতা যাবে তো?
এইটাতেই I card নাকি আধার কার্ড? সামনে সামনে দাও, জয়িতাদের বাড়ি, কানাই কাকাদের বাড়ি।
আমরা এখন চলে যাচ্ছি। আমরা আছে বাঙালি, পাও পেলে চিটে গুরু ছাড়ি না। এ ডাক দা জয়িতা রে বৌদি।
আচ্ছা
এ চন্দ্রা, ওই যে চন্দ্রা ভোট দিতে যাবে নাকি পাখি? ও তাই, এই যাচ্ছে চন্দ্রা, লালুদের বাড়ি। লালুদের খুব সুন্দর একটা মন্দির। আমাদের মান্যতা আসছে। কই রে মান্যতা, কই রে?
তোমরা পিছনে বসো, আমি সামনে বসবো।
কোথায় যাবি?
তাই বাস
পুচু মাঝখানে বল পুচু রে।
এখানে গালু যাই,
ভোট দিতে যাচ্ছি গাইস আমরা। আমরা আমাদের প্রাইভেট কার আইছে।
এরোপ্লেনে করে যাচ্ছি আমরা।
পুটু
হাই, আমরা প্লেনে যাচ্ছি।
এরপর আমরা কেদারনাথে হেলিকপ্টারে যাব।
চালাচ্ছে প্লেন।
প্রাকৃতিক সৌন্দর্য দেখেছো তো, কত মানে অপরূপ, দারুণ দেখতে। বৃষ্টির আগে আর বৃষ্টির পরে এই অপরূপ সৌন্দর্যটা দেখা যায় আকাশে। চলো দেখা হচ্ছে ভোটের ওখানে গিয়ে। আমরা এক গাড়ি টোটো নিয়ে উঠতে উঠতে চলে গেলাম ভোট কেন্দ্রে। তো সেখানে গিয়ে দেখলাম এমা, এ তো বিএসএফ পুলিশ দাঁড়িয়ে আছে, আমাদেরকে না হাত নেড়ে বারণ করছে, এই ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো। তো কি করব বলো, ভোট কেন্দ্রে তো ক্যামেরা অ্যালাউ করতে দেয় না, তাই আমরা ক্যামেরা বন্ধ করে দিলাম।
হ্যালো গাইস, আমাদের ভোট দেওয়া শেষ হয়ে গেছে। বুড়ো আঙুলটা দেখতে পাচ্ছি কি? তোর বুড়ো আঙুলটা দেখা, বৌদির বুড়ো আঙুল, কাকির বুড়ো আঙুল দেখাও। এ বাবা, আমার মাঝখানে দিয়েছে, আমি তো দেখি না। গাইস, আমাদের ভোট দেওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। ঠিক আছে,
ভোটের দাগ এখনো উঠি নাই।
ঠিক আছে, আমরা বাড়ির দিকে যাচ্ছি। টাটা।
ওই রাস্তাটা তো তুই যাবি?
কাকিমা চলে যাচ্ছে একজন ভোট দিয়ে, আর ও যে একটা বুড়িমা পান খাচ্ছে, বুড়িটার চেহারা ঠিকঠাক দেখা যাচ্ছে না, কারণ এত অন্ধকারের ভিতর। গাইস, আমি ভোট দিতে গেছি চান না করে, আমি সবসময় মনটা পরিষ্কার করে রাখি, কিন্তু ভোট দেওয়াটা এটা হচ্ছে আমার মনে হচ্ছে ভালো না, তার জন্য।
এ রোজ হবেই।
আর আমাদের বাড়িতে আমরা চলে এসেছি সবাই।
তাহলে হ্যান্ডসাম গেল না। তুমি ভিডিওগুলো একদিন পোস্ট করবা, হ্যাঁ, তারপর গালাগালি তোমার কিরকম করে দেখবা।
একটু হাই বলছে, কারে? বাড়ি চলে এসেছি আমাদের, আমাদের বাড়িতে চলে এসেছে। স্মৃতি আয় না, মাংস রান্না করেছি আমরা। আর বৌদি কি বলবো, ভোট দিতে গিয়ে বৌদি রসগোল্লা কালেকশন করে নিয়ে এসে।
এই যে
টাটা, শেষ করছি এখানের video. Bye bye, good night. Guys, আমরা ভোট দিয়ে পাউরুটি আর হচ্ছে মিষ্টি কালেকশন করে নিয়ে চলে এসেছি। পুটু মানে যারা যাবে তাদেরকে এইরকম খেতে দেওয়া হচ্ছে, তাই আমরা বলেছি আমাদের কাছে বাচ্চারা আছে তো, এ বাবা, তাই আমাদেরকে খেতে দেওয়া হলো। তাই তো স্মৃতি এ হে, বৌদি হে, আর হাম তো পিছে পিছেওয়ালা আদমি হাম।
ওই যে আমার প্রচুর পাশায় দেখো একটা পিঁপড়ে।
কি দেখি গো, এই তো এইটা ও দৌড়াচ্ছে, দৌড়ানি পিঁপড়া। এটা আমার পাউরুটি খাবো আর হচ্ছে গিয়ে মিষ্টি দিয়ে এখন বিদায় বেলায় খাওয়া হচ্ছে।
আগে আরে দুই গাল খাওয়াই দিবে না।
এটা আমার।
অনেক আমার।
এ বোন, না না, আরে খাওয়াই দিবা নি, আয় না। আমি খাবোই না। আমি তাহলে খাই না তো।
পুটু, ভোট দিতে গিয়ে যে তুমি পাউরুটি আর রসগোল্লা পেয়েছো, এটা তুমি খুশি তো?
ওই তাহলে খাবো, ওই খাবে না, এই নেবে। মিথ্যে মিথ্যে, তুমি তো মিথ্যে খাও না।
টাটা, বাই বাই। আমরা মিনি ভোট।